বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় অনলাইন একটিভ খামারি ভাই ও বোনেরা, আমার farm house prim চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার খামারের প্রতিদিন কি কি কাজ করতে হয়, কি ধরনের কাজ করতে হয় এবং কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয়। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আসলে খামার করতে গেলে আপনাকে প্রথমতই সকালে উঠতে হবে, কোনো রকম আলসি থাকতে হবে না, কারণ আপনার উপরে নির্ভর করবে আপনার খামার কেমন হবে, খামার করতে পারবেন কিনা। একজন সফল খামারি হতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। আমি একজন সফল মোবাইল টেকনিশিয়ান, এর পাশাপাশি আমার এই খামারটা পরিচালনা করা। যদিও আমি এর আগে অনেক খামারে অ্যাক্টিভ হয়েছিলাম, কিন্তু সেখান থেকে বহু টাকা লস হয়েছে। আমি এর আগে বায়োফ্লক, খাঁচায় মাছ চাষ দুটো পদ্ধতি করেছিলাম, বাড়িতে, নদীতে। যাই হোক, সেখানে আমার প্রায় 16-17 লক্ষ টাকা লস হয়। তারপরও ইনশাল্লাহ আমি কখনো কিছু পাওয়া হয় নাই। আমার উদ্দেশ্য সৎ, আমি সফল একজন খামারি হতে চাই, কিছু মানুষের কর্মস্থান তৈরি করতে চাই। যদি আমার দিনগুলো অনেক খারাপ গেছে, বায়োফ্লক খাঁচা মাছ চাষ করার পর অনেক টাকাই লস হয়েছে, প্রায় 17 লক্ষ টাকার মতো। তারপরেও আমি মন খারাপ করি নাই, সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি একটা খামার পরিচালনা করতে চান, আপনাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে হবে। বিশেষ করে হাঁসের খামারের কথা বলতেছি। প্রতিদিন সকালে উঠে আপনার খাবারের পাত্রগুলো পরিষ্কার করতে হবে। প্রতিদিন পানির ট্যাঙ্কের পানিগুলো চেঞ্জ করতে হবে। তারপর আপনার রুটিন অনুযায়ী খাবার দিতে হবে। এগুলো আপনাকে করতে হবে, তা না হলে আপনারা কখনোই সফল খামারি হতে পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এরকম বাড়িতে হাঁস পালন করতে চান 100-150, আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। এতে শুধু আপনার সৎ উদ্দেশ্য, সততা এবং শ্রম থাকতে হবে। আমি একজন ব্যবসায়িক, ব্যবসা করি, তার পাশেও কিন্তু এগুলো করতে ভালোই লাগে এবং করতেছি। আপনারা চাইলেও করতে পারেন। আপনারা যদি বাড়ির আঙিনায় 100-150 হাঁস পালতে চান, তাহলে এরকম একটি ট্যাঙ্ক করে নেবেন। আমার এই ট্যাঙ্কের মাপ 8 ফিট, 6 ফিট বাই 12 ফিট। এই একটা ট্যাঙ্ক দিয়ে 150 থেকে 200 হাঁস আপনি পালন করতে পারবেন। গোসল করার জন্য খুব ভালো উপকারে আসে। আর আপনার এই যে দেখতেছেন পাইপটা, এরকম একটা ট্যাঙ্ক করতে চাইলে আপনার আউটলাইন করে মাঝখানে পাইপের লাইন করে নেবেন, যাতে পাইপটা টান দিলেই আপনার পানিগুলো সব অনায়াসে চলে যায়। তাতে হাঁসের উপকার, প্রতিদিন আপনি পানি পরিষ্কার করতে পারতেছেন, নতুন করে পানি দিতে পারতেছেন। এর পাশে আমি কিন্তু একটা গরু পালন করি। এই যে দেখতেছেন আমার গরুটা, ইনশাল্লাহ খুব ভালো, খুব আনন্দ লাগে আমার গরুটা পালন করে। ভিডিও দেখাবো একটু পর ইনশাল্লাহ। আমি আর আগে কখনো গরু পালন করি নাই, এই প্রথম আমার গরু পালন করা। যাই হোক, এই যে এখন এভাবে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পানিগুলো ছেড়ে দিই, পাত্রগুলো পরিষ্কার করে নেই এবং টাংগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে দিই। এরপর আমার হাঁসগুলো ছেড়ে দিতে হয়। হাঁসগুলো ছাড়ার পর আমার এখন প্রায় 18টা হাঁস ডিম আসছে, ডিম দিচ্ছে এবং সে ডিমগুলোও আপনার ইনকিউবেটরে দিয়ে দেই ফোটানোর জন্য। আপনাদের সঙ্গে এই ডিম বিষয়েও শেয়ার করবো ইনশাল্লাহ। অলরেডি আমার ইনকিউবেটরে 240টি ডিম দিয়ে দিয়েছি। দুঃখজনক হলেও সত্য, এর ভিতর আমার প্রায় 120টা হাঁসের ডিম নষ্ট হয়ে গেছে। এগুলো ফুটবে না বা ফুটে নাই, ফুটবেও না।
এই হাঁসের ডিমগুলো না ফোটার কারণ আমি যেগুলো লক্ষ্য করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ, যাতে আপনারা আমার এই ভিডিও থেকে অবশ্যই কিছু উপকৃত হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসলে একটা খামার পরিচালনা করতে গেলে আপনাকে অবশ্যই খামারের নিয়মকানুন মানতে হবে। যেমন বায়োসিকিউরিটি, আপনার যেখানে খামার থাকবে ওখানে বাইরের কোনো লোকজন প্রবেশ করানো যাবে না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই যে এখন আমি হাঁসগুলো ছেড়ে দিব। হাঁস ছেড়ে দিয়ে ডিমগুলো তুলে দেব। এই যে আমার হাঁসগুলো দেখতেছেন, এখানে আমি 150 হাঁস পালন করতেছিলাম। 150-র ভিতর কিছু হাঁস মাংসের জন্য বিক্রি করে দিয়েছি, আর রাজহাঁস সহ বর্তমানে আমার এখন এখানে 43টা হাঁস আছে। তার মধ্যেও 18টি হাঁস পিকিং স্টার 13 জাতের হাঁস, 18টা ডিম দেয়। আর রাজহাঁস ডিম দিচ্ছে বর্তমান দুইটা হাঁস ডিম দিচ্ছে। ইনশাল্লাহ সেগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো করতেছে আমার ছোট্ট দুইটা ভাতিজা, একদম ছোট, ওরা তো অত কিছু বোঝে না। এই যে এই দুইজন এই যে ডিম তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ডিম তুলবে। হ্যাঁ, কিন্তু দেখতেছি আজকে ডিম কম পেরেছে। প্রতিদিন 17-18টা ডিম দেয়, আজকে দেখতেছি মাত্র 11টা। আজ অবশ্য একটু সকালেই হাঁসগুলো ছেড়ে দিয়েছি, যার কারণে হয়তোবা ডিম কিছুটা হাঁস এখনও পারে নাই। তবে হাঁসের ডিম অবশ্যই পাওয়া যাবে, একটু সময় লাগবে। এই যে আমার গরুটা, এই গরুটা আমার এই প্রথমেই পালন করা। আপনার দোয়া করবেন আমি যেন গরু পালনে সাকসেস হতে পারি ইনশাল্লাহ। এই গরুটার ট্রিটমেন্ট আমি নিজেই করে থাকি।
যে কোনো ইনজেকশন করা, কৃমির ডোজ করা সম্পূর্ণ আমি নিজে হাতে করে থাকি। ইনশাল্লাহ সেগুলো ভিডিও দেব। এই গরুর বীজ দিয়ে নিয়েছি অক্টোবরের 25 তারিখে। আসলেই গরু, ছাগল, হাঁস, মুরগি যাই বলেন, পালন না করলে এর মজাটা বুঝতে পারবেন না। আমাকে পালন করতে ভালোই লাগে। আমার গরুর ঘরের গোয়ালের কাজ পরিষ্কার করে কিছু ঘাস দিয়ে দিলাম। ঘাস দেওয়ার পর আবার যাব হাঁসের ওদিকে। হাঁসের আমার একটু প্রবলেম হয়েছে, যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় আর এক ট্রিটমেন্ট আপনাদের করতেই হবে। এই সমস্যা যখন হবে আপনাদের এই ট্রিটমেন্টগুলো না করলে আপনারা কখনোই এই কাজগুলো করতে পারবেন না। এই যে এদিকে একটা হাঁস দড়ির সাথে পাও আটকে পড়ছে, এগুলো খুলতে হবে। আর যে বিষয়গুলো আপনাকে খেয়ালের কথা বললাম, এই যে দেখেন আমার দুইটা হাঁস পাও খরা বা প্যারালাইজড হচ্ছে। এর চিকিৎসা একমাত্র আমি যতটুকু দেখেছি, থায়াবিন কিছু ভিটামিন দিয়ে দিলে এগুলো সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আর এই হাঁসগুলোর সাথে আমার কিছু মুরগি আছে, এই মুরগিগুলো পালার উপকারিতা, এই যে হাঁসটা খরাচ্ছে, দুদিন হলে এরকম দেখতেছি। অলরেডি থায়াবিন খাওয়াইছি একদিন, আর 2-3 দিন খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে অবশ্যই আপনাদের ওষুধ মেনটেন করতে হবে। আর যেটা বলতে চাইলাম, এই যে আমার হাঁসগুলোর সাথে 5টা ফার্মি মুরগির বাচ্চা আছে। এই যে 5টা হাঁস এখন ডিমে আছে, ডিম দিবে, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ আজ পরিপূর্ণ ডিম পাই নাই। সকালেই হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে 11টা ডিম পাইছি। প্রতিদিন 17টা থেকে 18টা ডিম আসে। আর কিছু মুরগি এর সঙ্গে পারলে আপনার বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না। হাঁস খাতেই দেখবেন অনেক খাবারই পড়ে যায়, সেই খাবারগুলি এরা খেয়ে নেয়। আমার বাড়তি কোনো খাবার দিতে হয় না। প্রতিদিন এভাবে ছেড়ে দেই, যার যার মতো চলে যায়, আবার ফেরত চলে আসে। আমার মোটে 23টি মুরগি আছে। আর এই যে দেখতেছেন আমার খামার, মুরগির খামার, মুরগির খাঁচা। এই খাঁচাটাও আমি নিজে হাতেই বানাইছি। এই খাঁচাটা বানাতে আমার ৫,০০০ টাকার মতন টোটাল খরচ হয়েছে। কাঠ, নেট, টিন আমার আগেরই ছিল, আর কাজ তো আমি নিজেই করেছি, আর কোনো বাড়তি খরচ লাগেনি। ৫,০০০ টাকা দিয়েই আপনি প্রায় এর ভিতর ৭০ থেকে ৮০টা মুরগি পালন করতে পারবেন। এই যে মুরগিগুলো, এগুলো বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না, একটু মাঝে মধ্যে খুদ দেই, তাছাড়া অন্য কিছু দেওয়া লাগে না। এই হাঁসের খাওয়া, অবশিষ্ট খাওয়াগুলি এরা খেয়ে নেয়। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার এই মুরগির বয়স মাত্র সর্বোচ্চ ৭৫ থেকে ৮০ দিন, কিন্তু এই হাঁসের ঘরের ভিতর দুইটা ডিম পাইছি। আসলে বুঝতে পারতেছি না এই ডিমগুলো ফার্মি মুরগি পেরেছে কিনা বা অন্য কোনো দেশি মুরগি পারছে কিনা। এই জিনিসটা বোঝার জন্য আমাকে একটু ধৈর্য ধরতে হবে। আর এই ইনকিউবেটরে আমার ২৮০ পিস ডিম দেওয়ার পর ১২০-২৫টা ডিম নষ্ট হয়েছে। কী কারণে নষ্ট হইল এ বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে অনেক সময় হয়ে গেল। সবাই দোয়া রাখবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।